শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় মা। Koulacharya Pandit Sri Arpan এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ ও তন্ত্র ও বেদান্তের অনুষ্ঠানগুলোতে চোখ রাখুন। আলোচ্য বিষয় আজকে যেটা ঠিক হয়েছে, পুরুষ বা নারীর ক্ষেত্রে বিবাহে বাধা। এই বাধা অনেক রকম হয়। কিরকম? বারবার সম্বন্ধ আসছে, পছন্দ হচ্ছে না, কথা হয়ে রয়েছে, ফাইনাল হচ্ছে না, কারো কারো ক্ষেত্রে সম্বন্ধই আসছে না, পুরুষ দেরি হচ্ছে কর্মপ্রতিষ্ঠা হতে, বিবাহ করতে পারছে না, আলটিমেট বিয়েটা করতে পারছে না। নারী তার বয়স বেড়ে যাচ্ছে, তার সাথে তার বাবা মায়ের চিন্তা, কন্যাদায়গ্রস্ত পিতা মাতার একটা বিশেষ চিন্তা আমাদের সমাজে আছে, সেটা আছে। পুরুষদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক বাবা মা মেনে নিচ্ছে না, এরকম বিভিন্ন সমস্যা, সমস্যা তো শেষ নেই বিবাহ সংক্রান্ত। তাহলে বিবাহে বাধা দূর করতে হবে, তাড়াতাড়ি যাতে বিয়ে হয়। প্রথম আসতে হবে ন্যাটাল চার্ট, রাশিচক্রে। রাশিচক্রে এসে কি করতে হবে? রাশিচক্রে এসে দেখতে হবে সপ্তম ভাবে কোন গ্রহ আছে, লগ্নপতি সপ্তমপতির মিত্র ক্রিয়া। সপ্তমে শনি থাকলে দেরিতে বিয়ে হয়, অনেক সময় হয় না। সপ্তমে রবি থাকলে দেরিতে বিয়ে হয়, মাঙ্গলিক থাকলে দেরিতে বিয়ে হয়। মাঙ্গলিক যদি সপ্তমে মঙ্গল শনি দৃষ্ট হয় দেরিতে বিয়ে হয়। পঞ্চমপতি সপ্তমপতি শত্রু হলে বিয়েতে দেরি হয়। সপ্তমপতি লগ্নপতির শত্রু হলে বিয়েতে দেরি হয়। অষ্টমপতি সপ্তমে, সপ্তমপতি অষ্টমে বিয়েতে দেরি হয়। এবং সেক্ষেত্রে আপনি একের পর এক সম্বন্ধ দেখবেন আসবে, পছন্দ কারো হবে কারো হবে না, কোনো পক্ষের পছন্দ হলো কোনো পক্ষের পছন্দ হলো না, সেক্ষেত্রে আলটিমেটলি বিয়েটা হবে না, বিয়েটা দেরিতে হবে। তাহলে দেরিতে বিয়েটাকে একটু আগে করতে হবে, কারণ বিয়ে দেরিতে হলে একটা সাইকোলজিক্যালি এফেক্ট হয় মেন্টালি। প্রথম বাবা মায়ের দুশ্চিন্তা বাড়ে, কন্যা এবং যাকে বিয়ে করবে সেই পাত্র দুজনের হতাশা বাড়ে, হতাশার থেকে প্ল্যানিং নষ্ট হয়। বিয়ে দেরিতে হলে সন্তান দেরি হবে, বয়স বাড়ার সাথে সাথে, কারণ আমাদের আয়ুষ্কালটা খুব অল্প, কিন্তু খুব বেশি বেঁচে থাকলে আপনি 90 95 এর বেশি পারবেন না। এবার আপনার বিয়েটা যদি 50-এ হয়, আপনার বিয়েটা যদি 60-এ হয়, তাহলে বিবাহিত জীবনটা 30 বছর। বিয়ে মানে কিন্তু গার্হস্থ্য ধর্মের সেবা, স্ত্রী স্বামীকে সেবা করবে, স্বামী স্ত্রীকে সেবা করবে, সৃষ্টি হবে একটি সন্তান বা দুটি সন্তান, সেই সন্তানের মানুষ করবে। এটা সৃষ্টির স্বার্থেই আছে, সমস্ত জীবেরই আছে। বিবাহ হচ্ছে একটা ধর্মের রূপান্তর। ভগবান শ্রী ভগবান বিবাহ দিচ্ছেন কেন? নাহলে সংসারটাই শেষ হয়ে যায়। একটা কুকুরের সঙ্গে একটা বীজ থাকে, ডগের সাথে বীজ থাকে, নাহলে একটি কুকুর তৈরি হবে না, জন্মাবে না। একটি হাতির সঙ্গেও তাই, সমস্ত জীবের মেল আর ফিমেল আছে, তা বিয়ের ক্ষেত্রেও তাই। এবার এই বিবাহ বিলম্বের যে গ্রহের অবস্থান বললাম বা হস্তরেখা বিচার করে যদি দেখেন, সেক্ষেত্রে যে জিনিসটা, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। শনি হচ্ছে বিবাহ যে বাধা তার কারক গ্রহ এবং দুঃখের কারণ। শনি হচ্ছে কাম বিরোধী গ্রহ, বিয়ের সাথে কামের সম্পর্ক আছে। কেউ যদি বলেন তাহলে বলবো তার যুক্তিটা ঠিক নেই। বিবাহ কাম বিনা হতে পারে না, কারণ কাম ছাড়া সৃষ্টি হবে না। তাহলে সেখানে শনি হচ্ছে চাইবে জাতক বা জাতিকাকে দুঃখ দিতে। সে দুঃখটা কি? যাতে দেরিতে বিয়ে হয়, তাহলে অবসাদ আসবে, বিয়ে করতে ইচ্ছা হবে না। এবং বিজ্ঞানে যদি যাই তাহলে যদি খুব দেরি হয় একটি নারীর ক্ষেত্রে বিয়ে, মেনোপজ সিমটমস চলে আসতে পারে, রজস্বলা নারীর রজ বন্ধ হয়ে যেতে পারে, সৃষ্টিটা হবে না। শুধু বিয়েটা কিন্তু একটা সামাজিক পটভূমিতে দাঁড়িয়ে যে সামাজিক বন্ধন তা নয়, বিয়ে একটি সেবা। তাহলে সেক্ষেত্রে যদি সপ্তমে শনি থাকে, সপ্তমপতি অষ্টমে থাকে, তাহলে আপনাকে অপরাজিতা নীলা, ইন্দ্রনীলা ধারণ করতে হবে, নারীদের ক্ষেত্রে বলছি। এবার গোচরে দেখতে হবে কোন সময়, দুটো ব্যাপার আছে, একটা ফেজ দশা আর একটা গোচর। গোচরকে ইংরেজিতে বলে ট্রানজিট। ট্রানজিটের রাশির পঞ্চম একাদশ সপ্তমে যদি বৃহস্পতি রাহু থাকে তাহলে বিবাহ হবে। রাশির পঞ্চমে রাহু, পঞ্চমে বৃহস্পতি, সপ্তমে বৃহস্পতি, একাদশে বৃহস্পতি, একাদশে রাহু, এই যোগ থাকলে এবং জন্মকালীন রাশিচক্রে শুক্র যদি নিচস্থ না হয় তাহলে সেই গ্রহের অবস্থানে আপনার বিয়েটা হবে। এবার দশা, ধরুন আপনার রাহুর দশা চলছে। আপনারা অনেকে হয়তো জানেন রাহুকে বলা হয় ম্যারেজ নিগোসিয়েটর প্ল্যানেটস, অর্থাৎ বিবাহের ঘটক, নিগোসিয়েট করে। হঠাৎ বিয়ে, পালিয়ে বিয়ে, হঠাৎ বিয়ে করে নিয়ে ঘরে নিয়ে আসলো, এগুলো হয় না আপনাদের? আপনাদের আমাদের ঘরেই তো হয়। তার জন্য রাহুর অবস্থানটা দেখতে হবে। এবং এই দেখার ক্ষেত্রে অভিজ্ঞ জ্যোতিষ যদি চার্টটা না দেখে, আপনি আপনার ছেলে মেয়েকে বিয়েই টাইম মতো দিতে পারবেন না। তারপরে আসবে প্রতিকারের ব্যাপার। আগে তো ডায়াগনোসিস, আপনার সুগার হয়েছে না প্রেশার হয়েছে ডাক্তার আগে দেখে বলবে, তারপর টেস্ট করবে, তারপর প্রতিকার। যাওয়া মাত্র প্রতিকার নয়। এবং সেই প্রপার ওয়েতে গেলে পরে আপনার মেয়ের প্রতিকারের ধারণের 6 মাস থেকে 1 বছরের মধ্যে অবশ্যই বিয়ে হবে। এইবার জটক বিচার, যেখানে যদি মাঙ্গলিক থাকে তাহলে মাঙ্গলিক টু মাঙ্গলিক ম্যারেজ হলে একটু সেফ হবেন। ওই আলোচনায় আমরা এই ইউটিউব চ্যানেল Koulacharya Pandit Sri Arpan এর চ্যানেলে দেখতে পারবেন যে মাঙ্গলিক মাঙ্গলিক ম্যারেজ হলে একটা সেফ, সেটা কি দুজনের অকাল মৃত্যু হবে না। কিন্তু মাঙ্গলিক টু মাঙ্গলিক থাকলে দাম্পত্য শান্তি থাকবে, একথা কোথাও কিন্তু বলেননি শাস্ত্র, কিন্তু তা বলছে না। যারা জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ ছাত্রছাত্রী, যারা দর্শক, যারা অনুষ্ঠানটা শুনছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। মাঙ্গলিক দেখিয়ে জ্যোতিষীরা একটা ত্রাস সৃষ্টি করে দিচ্ছে মানুষের মধ্যে। তাহলে মাঙ্গলিক টু নন মাঙ্গলিক বিয়ে হলেও আপনি সুস্থ থাকতে পারবেন, সেটা সূত্রটা জানা চাই। এত সহজ নয়, কারণ এই শাস্ত্রের আরেকটি নাম সামুদ্রিক শাস্ত্র। সামুদ্রিক শাস্ত্র কেন বলেছে? সমুদ্রের মতো গভীর। তাহলে সেই গভীরে গিয়ে আপনি যদি তার সাধনা না করেন, তার চর্চা না করেন, তার গবেষণা না করেন, কলেজ স্ট্রিট থেকে বই কিনে একটা ইউটিউব চ্যানেলে অনুষ্ঠান করে বা টেলিভিশন চ্যানেলে অনুষ্ঠান করে জ্যোতিষী হতে গেলে, তাহলে কিন্তু সেই জ্যোতিষের কাছে যদি আপনি যান, তাহলে আপনার মেয়ের বিয়ে, বিবাহিত জীবন, বিলম্বে বিবাহ, মাঙ্গলিক কোনোটাই কাটবে না। আপনি প্রারব্ধ কর্মের ফল প্রতি মুহূর্তে ভোগ করবেন। এটা মাথায় রাখতে হবে। তাহলে বিবাহের বাধার জন্য প্রজাপতি কবচ হচ্ছে সবচেয়ে ভালো প্রতিকার। এবং রক্তপ্রবাল এবং গোমেদ, মঙ্গল রাহু আপনার বিপক্ষে বিরোধী গ্রহ হিসাবে রাশিচক্রে থাকলে বা দুস্থানস্থ এবং পাপগ্রহ যুক্ত থাকলে আপনার ছেলে মেয়ের বিয়ে আপনি মন মতো দিতে পারবেন না। প্রথম হচ্ছে মন মতো দেওয়া, তারপর তাড়াতাড়ি দেওয়া। তার জন্য রাশিচক্রটা হাত দুটোই খুব ভালো করে একদম দেখাতে হবে অভিজ্ঞ জ্যোতিষকে। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। অনলাইনে কনসালটেশন চলছে, অনলাইনে বুকিং চলছে, আর ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি তন্ত্র বেদান্তের ক্লাস, যে ক্লাসটা করলে আপনি যদি পেশায় জ্যোতিষী হতে চান, আপনি জ্যোতিষটাকে জানতে চান, তাহলে আমি কোনো ইনিশিয়াল মানে একদম প্রাইমারি স্টেজটা পড়ানোর আমার সময় নেই, আমি হায়ার স্টেজটা পড়াই। অসংখ্য অগণিত ছাত্রছাত্রী পড়ে গেছে, এখনো পড়ছে, অতএব আপনিও সেখানে ভর্তি হতে পারেন। এই যে দেরিতে বিয়ের প্রতিকার বললাম, করে দেখবেন 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনার ছেলে বা মেয়ের যাদের বিয়ে হচ্ছে না, বিবাহিত জীবনের সমস্যা আসতে পারে, সম্বন্ধ পছন্দ হচ্ছে না, মুখে গিয়ে ভেঙে যাচ্ছে সম্বন্ধ, পথ পাবেন, অবশ্যই বিবাহ হবে। আজকের মতো বিদায়, নমস্কার।